আজ সেই বহুল প্রত্যাশিত বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন। আমি খুব ভোরে এই রেকর্ডটা করছি, খুব ভোরে করছি এই কারণে আর কিছুক্ষণ পরে আমি আসলে বেরিয়ে যাব। আজকে সারাদিন নিজেও ভোটটা দেব এবং পাশাপাশি বিভিন্ন টেলিভিশনে এই নির্বাচন উপলক্ষে প্রায় সারাদিন বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং একাধিক টেলিভিশনে আমি আজকে টকশোতে বসবো এবং নির্বাচনী যে বিভিন্ন খবরাখবর থাকবে তাদের কাছে আসবে, সেগুলোর উপর ভিত্তি করে হয়তো কিছু কথাও বলবো। যারা নির্বাচনের খবরাখবর পাওয়ার জন্য বিভিন্ন টেলিভিশনে চোখ রাখবেন তারা হয়তো মানে আমাকে দেখবেন, সেখানে আমার যা বলার হয়তো আমার কথা শুনতেও পারবেন। তো তার ফাঁকে আজকে সকালে এই কন্টেন্টটা আমি করছি কি কারণে, সে কারণটা একটু বলি। কারণটা আর কিছুই না, আমি সাধারণত রাতের দিকে করি কন্টেন্ট, আজকে রাতেও করবো আশা করি, কিন্তু সকালের দিকে এই কন্টেন্ট আমি করছি এই কারণে যে কাল রাতে ঘুমানোর আগে আমি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের নির্বাচন কেন্দ্রিক, নির্বাচনকে নিয়ে বিভিন্ন জনের নানা ধরনের বর্ণনা, নানা ধরনের কন্টেন্ট, নানা ধরনের কেউ কেউ ভিডিও দিয়েছে, কেউ কেউ স্থির ছবি দিয়েছে, সেগুলো দেখে না আমি একটু আসলে বিভ্রান্ত, কিছুটা বিপর্যস্ত বলতে পারেন, আমি একটু হতাশ হয়েছি। আমি বেশ কয়েকটা কন্টেন্ট দেখলাম যেখানে বিভিন্ন এলাকার দৃশ্য দেখানো হয়েছে এবং এটা বলা হয়েছে এটা মানে রাতের বেলায় সন্ধ্যার দিকে আর কি, সন্ধ্যার দিকে প্রকাশনিক নির্বাচন যেখানে হবে সেই কেন্দ্রে ঢুকে কেউ কেউ সিল মারছে এবং সেটা ভিডিও দেখলাম এবং এমনও দেখলাম যে তাকে চ্যালেঞ্জ করা হয়েছে, আপনি এখানে আসছেন কেন, আপনি সিল মারছেন কেন, উনি জবাব দিতে পারছেন না, এমনও দেখলাম। আবার একটা জায়গায় দেখলাম যে একটা পোস্টাল ব্যালট, সেই পোস্টাল ব্যালটে সিল মারা, বিএনপির যে যিনি প্রার্থী তার প্রার্থীর নামে এবং প্রতীকের পাশে যে গোল দাগটা থাকে সেখানে একটা টিক চিহ্ন দেওয়া। তো পোস্টাল ব্যালটে তো সিল মারার কোনো সুযোগ নেই, টিক চিহ্নই যথেষ্ট। তো সেটা কি হলো সেটা বড় কথা না, বড় কথা হলো এই ব্যালটটা বাইরে আসলো কেন, এই ব্যালটটা এখনই কি করে বাইরে আসলো, এই ব্যালট তো এখন বাইরে আসার কথা না। আবার এর বাইরে আরেকটা ছবি দেখলাম যেখানে নাকি ভোট শেষ, তো ভোট তো শুরুই হয়নি তাই না, তার আগে দেখলাম যে মানে একটা ব্যালট পেপার যে ভোটের যে রেজাল্ট শিট হয় সেখানে জামায়াতের যিনি মানে পোলিং এজেন্ট হবেন তার সিগনেচার সহ একটা কাগজ বাইরে চলে এসেছে। তো এসব দেখে না আসলে আমি একটু মনই খারাপ করলাম যে আসলে তাহলে ভোটের নামে হচ্ছেটা কি। আমরা এর আগে নিশিরাতের ভোটের কথা শুনেছিলাম, এখন কি তাহলে সন্ধ্যা রাতের ভোট হচ্ছে নাকি এগুলি সবই বানানো? বানানো কিন্তু হতে পারে, বানানো হতে পারে কিভাবে?
আমি অনেক কিছু দেখেছি যে আমার নিজের জীবনে একটা ঘটনা বলি, গত তিন চার দিন ধরে আমার কাছে একটা, আমাকে অনেকেই আমাকে কাছে আমারই একটা ফটো কার্ড পাঠাচ্ছেন। সে ফটো কার্ডটা আপনার দেখেন, সে ফটো কার্ড আমার ছবি দিয়ে লেখা হয়েছে যে বিএনপিকে ক্ষমতায় আনার জন্য নির্বাচন কমিশন ও প্রশাসন যা যা করার দরকার সব করছে। এটা আমি দেখলাম, এটা এসেছে, আমি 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 যে ফটোকার্ডটা আপনাদের আমি আমার কাছে পাঠিয়েছি, এখানে আমার দেশের সিম্বল দেওয়া আছে এবং আমার দেশ পত্রিকার একটা কার্ড দেওয়া আছে। আবার নিচে আবার দেখলাম তারা শিরোনাম টাইম নামে একটা প্রতিষ্ঠানের নাম দিয়ে তারা এটা করেছে, আমার ছবিটাও দিয়েছে এখানে এআই দিয়ে বানিয়ে, সেটা হয়েছে। কিন্তু কোশ্চেনটা হলো, এই কথাটা আমি কোথায় বললাম? আমি নিজে যা কিছু বলি ভাই, আমি মানে সাধারণত আমার নিজের মানে মন থেকে বলি, নিজের চিন্তা থেকে বলি। এ ধরনের চিন্তা তো আমি কখনো করিও নাই। এটা আমি কোথায় বলেছি? যদি কেউ ভিডিওটা দেখাতেন তাহলে ভালো হতো। আমি নিজেও বুঝতে পারছি না এই ধরনের কথা আমি কেন বলতে যাব, এবং আমি নিশ্চিতভাবে আপনি আপনাকে আমি গ্যারান্টিতে বলতে পারি এই ধরনের কথা আমি বলিনি। যদ্দূর মনে পড়ে, যদ্দূর মনে পড়ে একবার আমি বলেছিলাম, খুব সম্ভবত স্টার নিউজ কিংবা এই ধরনের কোনো একটা অনুষ্ঠানে, আমি যদ্দূর মনে পড়ে, আমি তো প্রচুর Tokshow করি, তো আমি বলেছিলাম এরকম কথা যে নির্বাচন শুরুর আগেই তো নির্বাচন নিয়ে বিএনপি এবং জামাতের মধ্যে পরস্পরের বিরুদ্ধে অভিযোগ শুরু হয়ে গিয়েছে। বিএনপি অভিযোগ করছে যে জামাতে প্রশাসনের বিভিন্ন জায়গায় জামাতের লোক বসানো হয়েছে, এবং জামাত অভিযোগ করছে প্রশাসনের বিভিন্ন জায়গায় বিএনপির লোক বসানো হয়েছে, এবং তারা অভিযোগ করেছে যে এরকম প্রশাসন এবং নির্বাচন কমিশন তারা মানে জামাতের অভিযোগ করেছে যে বিএনপিকে জেতানোর জন্য যে কোনো কিছু করতে পারে। এই ধরনের কথা আমি বলেছিলাম বলে মনে করে, কিন্তু এটা তো ওদের অভিযোগ। অন্য একটা দল অভিযোগ করেছে একটা দলের এটা করতে পারে, একটা দলের জন্য এটা প্রশাসন করতে পারে। তো সেই অভিযোগটাকে আপনি যদি আমার কথা বলে চালাই দেন তো অন্য একজনের অভিযোগকে, তাহলে লোকে তো ভুল বুঝবে। আমি কেন বলেছি, আমি তো নিজেই অবাক, এই কথা তো বলার কোনো কারণই নাই, কারণ আমি এরকম চিন্তাও করি না। আর যদি ধরা যাক চিন্তাও করি, তো আমি তো ভাই সাংবাদিকতা করেছি অনেক, আমি তো মিনিমাম সেন্সটুকু আমার আছে যে এটুকু বললে কি এটা কি বলা যায় এভাবে কোনো তথ্য প্রমাণ ছাড়া হচ্ছে। এখন আমার সন্দেহ, আমরা আমি যতগুলি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখছি এগুলো কি আসলেই ঘটছে নাকি এআই দিয়ে বানানো, তো এটা নিয়েও কিন্তু একটা সন্দেহ আছে। আমরা আগেও বলেছিলাম যে এবারে নির্বাচনে কিন্তু এ ধরনের ফেক কন্টেন্ট দিয়ে সোশ্যাল মিডিয়া বেশ একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি করতে পারে। কিন্তু এগুলো আসলে আমারটা যেরকম হয়েছে, অন্যান্য যেগুলো দেখছি সকাল থেকে সেগুলো যে সেরকমই, সেটা কিন্তু আমি দাবি করি না। দাবি করি না মানে আমি তো এগুলো চেক করে আসিনি, কিন্তু আমি মনে করি সরকারের এগুলো চেক করা উচিত, নির্বাচন কমিশনের এগুলো চেক করা উচিত, ওদের আগের থেকে এগুলো চেক করা উচিত ছিল। আবার বিপরীত দিকে যদি ঘটনা ঘটেও থাকে তো সেই ঘটনাগুলো কেন ঘটছে এটাও সরকারের চেক করা উচিত। আমি যে ভিডিওগুলো দেখলাম, একটা দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, আরেকটা দেখলাম যে ঢাকা পাঁচ আসনের, আমি তো এগুলো দেখলাম, এবং আরেকটা দেখলাম পিরোজপুরের একটা আসনের, এবং এগুলি ফেসবুকে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। তো এগুলো কেন?
এগুলি কেন চলতে দেওয়া হচ্ছে, এই জায়গাটা আমার কাছে ক্লিয়ার। এগুলি কিন্তু নির্বাচনের একটা সুষ্ঠু নির্বাচনের যে পরিস্থিতি, যে বাস্তবতা, তাকে কিন্তু বাধাগ্রস্ত করে এবং নির্বাচনের মানুষের মধ্যে সন্দেহ তৈরি হবে। ডক্টর ইউনূস বলেছিলেন যে ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন দিবেন, এটাই কি শ্রেষ্ঠ নির্বাচনের নমুনা? এটা তো থামাতে হবে, না হলে আমরা তো পৃথিবীর মানুষের কাছে তো হাস্যকর জাতিতে পরিণত হব। এরই মধ্যে অনেক অঘটন কিন্তু ঘটে গেছে। নির্বাচনের প্রচারণা বলা হচ্ছে যে আটচল্লিশ ঘন্টা আগে থেকে বন্ধ হবে, কিন্তু আমরা গত রাতেও দেখলাম এই যে পিনাকি ভট্টাচার্য নামে এক ভদ্রলোক, তিনি যা নাটক শুরু করেছেন, আমার মনে হয় তিনি প্রতি ঘন্টায় ঘন্টা না, প্রতি মিনিটে মিনিটে বিভিন্ন রকম পোস্ট দিচ্ছেন এবং সমস্ত পোস্ট বিএনপির বিরুদ্ধে তার বিষোদ্গার, তারেক রহমানের বিরুদ্ধে বিষোদ্গার এবং জামাতকে ভোট দিতে হবে, জামাতকে ভোট দেওয়ার জন্য তার প্ররোচনা। শেষে দেখলাম যে বাড়তে বাড়তে একটা পর্যায়ে যে উনি কান্না করছেন। একটা বয়স্ক লোক, মানে এটা কি পাগল না মাথা খারাপ, ভাই কিছু তো বুঝি না। সে আজাদি ইনকিলাব কি কি যেন বলে পাগলের মতো, জামাতের পক্ষে প্রচার করছে। জামাত কি এটা বোঝে না যে এই লোকটা প্রকারান্তরে জামাতের ক্ষতি করছে? জামাত তো তাদের পিআরও চেঞ্জ করা উচিত ছিল। তো এগুলো চলছে এই দেশে এবং আমরা এগুলো দেখছি, এবং এর ফল কি হবে আলটিমেটলি? নির্বাচন একটা হয়ে যাবে এবং সেই নির্বাচনে যেই জিতুক, ধরা যাক কথার কথা যে জামাতের বিজয়ের জন্য পিনাকি ভট্টাচার্য এরকম জান প্রাণ দিয়ে লড়ছে, যদি জামাত জিতে যায় তাহলে এই সমস্ত যে আপনার এই যে অনিয়মগুলো, এগুলো ভার কি জামাতকে বহন করতে হবে না? আমি তো জামাতকে একটা সেন্সিবল পার্টি মনে করেছিলাম। আর বিএনপিরও কিন্তু অনেকের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ দেখা শুরু করলাম। গাজীপুরে দুই আসনে দেখলাম কি হচ্ছে, সবাইকে বলছে আপনারা সবাই চলে আসেন। তো এই নির্বাচন নিয়ে তো আমি খুবই আশাবাদী ছিলাম যে অন্ততপক্ষে নির্বাচনটা ভালো হবে। কি হবে জানি না, আমি হয়তো বেরোচ্ছি, হয়তো আমি দুপুরের দিকে ফিরে হয়তো আরেকটা কন্টেন্ট করব। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সতর্ক থাকবেন, ভোটটা ঠিকমতো দেবেন এবং ভোটে কোনো অনিয়ম দেখলে আপনারাও এরকম আপনার মোবাইল দিয়ে ধারণ করে ফেলুন এবং ফেসবুকে আপ করে দিন। প্রকৃত সত্যটা থেকে কিন্তু যারা প্রশাসনে আছেন, নির্বাচন কমিশনে আছেন, তাদের পক্ষেও সহজ হবে যে প্রকৃত তথ্যটা উদ্ঘাটন করা এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া।